Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এই যে রেডি হয়েছি, শর্ট ভিডিও করেছি, করা হয়ে গেছে। আর এখন ব্রেকফাস্ট করব, পরোটা তরকারি, আর তারপরে তো আবার যাব রান্না করতে। রান্না করে আবার যেতে হবে নন্দিনীকে স্কুল থেকে আনতে। সারাদিন তো আমি একাই সব আমার নিজের হাতে একারই করতে হয়, কি করব বলো? তো চলো তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে?
তো দেখো আমার ব্রেকফাস্ট রেডি। তো এখন ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্ট করে চলে যাব সোজা কিচেনে দুপুরে রান্নার জন্য। আর আজকে দেখো রান্না করব মোচা। তো মোচা কিন্তু আমি কিনে আনা হয় না, একমাত্র কারণ হচ্ছে মোচা ছাড়াতে অনেক কষ্ট লাগে। আর এটা হচ্ছে মানে বাড়ির গাছের হয়েছে, এখন ফেলে তো দিতে পারি না, তো সেই জন্য অনেক কষ্ট করে অনেক টাইম নিয়ে দেখো এই যে ছাড়িয়েছি। আর এই যে এতটুকু রয়েছে, আর ইচ্ছা করছে না, তো এটুকু এখন ফেলেই দেব। আর তারপরে এই যে দেখো মোচাগুলো কুচিয়েছি, ভালো কুচি কুচি হয়নি, পারি না আমি ভালো, আর ভীষণ আঠা ছিল। সাথে আলু দিয়েছি। আর এখানে রান্না করব আলু গাঠি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, আর কিছুই রান্না করব না। তো এই যে হচ্ছে মাছ তেলাপিয়া। মোচা কাটতে অনেক কষ্ট। তারপরে দেখো এই যে মোচাগুলো এবার জল দিয়েছি সিদ্ধ করতে, আর এই যে সিদ্ধ আমার হয়ে গেছে। আর দেখো জলটা কেমন কালো হয়ে গেছে। তো যাই হোক, এখন এই যে মাছের ঝোলটা নামিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। আর এখানে এই যে মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। আর তেলাপিয়া মাছ কিন্তু দেখবে আলু গাঠি দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। তারপরে এই যে মোচা রান্নার জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, আর তার ভেতরে এই দেখো মোচাগুলো দিয়ে দিলাম। সাথে আলু দিলে হেব্বি লাগে খেতে। আমার মোচা খেতে ভালো লাগে, কিন্তু রান্না করতে যে ভীষণ কষ্ট। তো এখানে দেখো মোচাগুলো কিন্তু ভালো করে কোচানো হয়নি, কিন্তু আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এখন অনেকক্ষণ ধরে ফ্রাই করে নেব, তাহলে আর কি অসুবিধা বলো, তাই না? এই যে রান্না হয়ে গেছে, দেখতে অতটা ভালো হয়নি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে থালায় নিয়ে নিয়েছি মাছের ঝোল, লেবু আর মোচার ঘন্ট। দেখো আমি কতটা মোচা নিয়েছি, তো এখন মজা করে খাবো।
তো এই যে বসে পড়লাম খেতে। আর দেখো এখন কটা বাজে বলো তো? এখন বাজে একটা বেজে গেছে। তো খেতে বসে পড়েছি, কারণ দুটো দশে আবার বেরোতে হবে। তো চলো খাওয়া শুরু করি। দারুণ হয়েছে খেতে। তো কার কার মোচা খেতে ভালো লাগে অবশ্যই বলো, আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু রান্না করতে ইচ্ছে করে না। তো অনেক দিন পরে খেলাম। আর এখন খেয়ে তাড়াতাড়ি যাব ছাদে, কারণ স্কুলে যাওয়ার আগে জামা কাপড় তুলে রেখে যেতে হবে। আর আজকে কিন্তু অনেক রোদ্দুর হয়েছে। তো দেখো ছাদে গেছি, এই যে এত রোদ্দুর আমি তাকাতেই পাচ্ছি না। তারপরে নিচে নেমে এলাম, এই যে এখন বেরোবো, দুটো পাঁচ বেজে গেছে। তারপরে এই যে দেখো নন্দিনী বায়না করলো, এই যে ফ্ল্যাগ কিনবে, তো কিনে দিয়েছি। আর তারপরে এই যে স্টেশন দিয়ে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি ওই পাশে তিন নম্বরে। তো এই যে দেখো লাইন পার হচ্ছে, আর নন্দিনী দেখো আমাকে ডাকছে, কারণ এখন একটা আসবে থ্রু ট্রেন। দেখো তারপরে তো এই যে দেখো স্টেশনে আমরা বসে আছি ট্রেনের অপেক্ষায়, কখন ট্রেন আসবে। আর এই যে ওরা তিনজন দেখো তিনটে ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। কেমন লাগছে ওদের অবশ্যই কমেন্ট করে জানিও।